যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বাজল বিয়ের সুর। মুহূর্তের জন্য ধ্বংসস্তূপে শোনা গেল নতুন জীবনের ধ্বনি। গাজায় একযোগে অনুষ্ঠিত হলো ৫৪ দম্পতির গণবিবাহ। ঐতিহ্যবাহী পোশাক আর বাজনার তালে অংশ নেন গাজাবাসী। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একটি মানবিক সংস্থা নেয় এই উদ্যোগ। নবদম্পতিদের দিয়েছে প্রয়োজনীয় সহায়তাও।
বোমা বিস্ফোরণ কিংবা গোলাগুলি নয়, দীর্ঘদিন পর বিয়ের বাজনা শুনল ফিলিস্তিনিরা। আয়োজন দেখে বোঝার উপায় নেই এই দৃশ্য যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
২.৫ বছরের আগ্রাসনের পরও হাসি মুখে নতুন জীবন শুরু করছে খান ইউনিসের ৫৪ দম্পতি। ধ্বংসস্তূপের মাঝেই বসে বিয়ের আসর। সাদা, লাল আর সবুজে মেশানো ঐতিহ্যবাহী ফিলিস্তিনি পোশাক পরে মঞ্চে বসেন বর কনে। বসে প্রসিদ্ধ বাদ্যযন্ত্রের গানের আসরও।
كثير مبسوط انه فرح، يعني بدل ما يكون بعد سنتين صار بكره فرح يعني، والحمد لله يعني يخلف على الدول.
সবকিছুর পরও আমরা নতুন জীবন শুরু করছি। আল্লাহ চাইলে এ যুদ্ধের এখানেই অবসান ঘটবে। বিশ্বের অন্য সবার মতো সুখী হতে চাই।
بس الواحد بيقول ربنا بيعوض، ربنا بيفرج، والحمد لله رب يعني عوضي في الدنيا كان خطيبي،
কয়েক বছর ধরে চলা ভোগান্তির পর এই বিবাহ অনুষ্ঠান কিছুটা স্বস্তির মুহূর্ত এনে দিয়েছে। এত শোকের পর আনন্দ অনুভব করা খুব কঠিন। আল্লাহ চাইলে আবার সবকিছু গড়ে তুলব।
والحمد لله يعني إن شاء الله حياتنا الجاية تكون منيحة وحلوة.
ফিলিস্তিনি সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ আচার বিবেচনা করা হয় বিবাহকে, যা যুদ্ধ চলাকালে দেখাই যায়নি। সংযুক্ত আরব আমিরাতের মানবিক সংস্থা আল ফারেস আল শাহিমের উদ্যোগে সম্প্রতি আবারও বিয়ের আয়োজন হয় উপত্যকায়। পাশাপাশি নবদম্পতিদের অর্থ এবং প্রয়োজনীয় সহায়তা দিয়েছে সংস্থাটি। অনিক রহমান, Jamuna news.